আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে আছি সিলেট জিন্দাবাজার। আর আজকে দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে বৃষ্টি আসছে। আসলে ঈদের পর থেকে অনেক গরম আমাদের সিলেটে, অনেক গরম। তো আজকে বৃষ্টির কারণে হয়তো কিছুটা শান্তি মিলবে, দেখতে পাচ্ছেন। আর এটা হলো গিয়া সিলেটে মানে জিন্দাবাজার মার্কেট এলাকা। এখানে সবাই আসলে ঈদের শপিং করে বা বিভিন্ন শপিং করে আর কি, যার যেমন প্রয়োজন শপিং করে। এটা অনেক বড় একটা এরিয়া, আমি একটা জায়গায় আছি আর কি। তো যতখানি পারি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা হলো গিয়া সিলেট ব্লু ওয়াটারের সামনে, এখানে আছে কাকলি, উল্টা দিকে আছে মিলেনিয়াম, দেখতে পাচ্ছেন সিলেট মিলেনিয়াম মার্কেট। তো আছে আর বিভিন্ন মার্কেট আছে। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর দেখতে পাচ্ছেন আজকে আমাদের শান্তির দিন, মানে আজকে ঠান্ডা ঠান্ডা ভাব হবে, খুব ভালো লাগবে। আর বৃষ্টি যেন দীর্ঘই না হয় আর কি, দীর্ঘই হলে তো আবার ওই যে বন্যা বন্যারইও দেখা দিবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।